সবাইকে UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে অধ্যায় চার, অনুশীলনী চার দশমিক দুই, উদাহরণ নয় প্রমাণ করো যে থ্রি লগ টেন ভিত্তি টু প্লাস লগ টেন ভিত্তি five equal to log ten ভিত্তি ফোরটি। এ হচ্ছে অঙ্ক। দেখতে থাকো সমাধান। বাম পক্ষ যা ছিল তাই নিয়েছি। এরপরে এটাকে কি করা হয়েছে দেখো, এটাকে পাওয়ার আকারে নিয়ে যাওয়া হয়েছে। লগ টেন ভিত্তি টু এর পাওয়ার থ্রি, অর্থাৎ এই থ্রিকে পাওয়ার আকারে নিয়ে যাওয়া হলো, প্লাস আর যা ছিল লগ টেন ভিত্তি ফাইভ থাকলো। যেহেতু লগ এ ভিত্তি এম এর পরে R equal to R log A ভিত্তি এম লেখা যায়, এই সূত্রকে ইউজ করা হয়েছে এখানে। আশা করছি এখানে বুঝতে পারছো। ইকুয়াল টু লগ টেন ভিত্তি টু রে কিউব করলে এইট ঠিক থাকে, প্লাস লগ টেন ভিত্তি ফাইভ ঠিক থাকলো। এখন যেহেতু লগ এ ভিত্তি এ পাওয়ার হচ্ছে এম এন ইন্টু আকার আছে, এটাকে equal to L log A ভিত্তি এম প্লাস লগ এ ভিত্তি এন লেখা যায়। এই কারণে অর্থাৎ গুণ যোগ থাকলে গুণ আকারে লেখা যায়। তাহলে লগ টেন ভিত্তি এইট গুণন ফাইভ লেখা যায় এই সূত্র অনুসারে। তাহলে এখন লেখা যায় লগ টেন ভিত্তি পাঁচ হাজার চল্লিশ, অর্থাৎ ফোরটি লেখা যায়। তাহলে দেখা যাও লগ টেন ভিত্তি ফোরটি রাইট অ্যান্সার চলে আসলো। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। যে যেখান থেকে ক্লাসটি দেখছো আশা করছি আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। এই অঙ্ক আমি এখন চার দশমিক দুয়ে ধারাবাহিকভাবে এ টু জেড তোমাদের সামনে তুলে ধরছি উদাহরণ সহকারে। উদাহরণ বেশি বেশি প্র্যাকটিস করবে, এই জন্য উদাহরণ থেকেও তোমাদের অনেক অঙ্ক আসতে পারে এবং উদাহরণ মেইন অঙ্ককে সহজ করে দেয়। এই জন্য বেশি বেশি উদাহরণ প্র্যাকটিস করবে। উদাহরণ করলে পরেই অনুশীলনের অঙ্কগুলো তোমাদের কাছে সহজ হবে। তো যে যেখান থেকে দেখছো ক্লাসটি সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।